হো চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে, সে অভিমানিনী আজও তো বলেনি, অভিমানিনী আজও তো বলেনি আসবে কিনা সে ফিরে। ও চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি কি ভালো নেই সেটা বলতে পারছি না। আসলে আমি এখন সমালো আসলে আমি এখন সমালো আসলে আমি এখন সলমল আমি এখন কন্ট্রোভার্সি করতে বসেছি। হ্যাঁ, আমি এখন কন্ট্রোভার্সি করতে বসেছি, মানে যেটাকে বাংলায় সমালো সমালোচনা বলে, সমালোচনা সমালোচনা হ্যাঁ ঠিকই তো কইতে আছি, কি বলতেছি তখন থেকে আমি আসলে আমি যে কি যে বলছি কিছুই আমি বুঝতে পারছি না। তা যাই হোক, আমি কন্ট্রোভার্সি করতে যখন বসেছি তখন আমি ভালো আছি কি নেই এটা কোনো ম্যাটার করে না। আমাকে আমার হান্ড্রেড পারসেন্ট না, আমার থাউজেন্ড পারসেন্ট না, আমার কত পারসেন্ট যে দিতে হবে আমি নিজেই বলতে পারছি না। আমার মেন্টালটা খারাপ হয়ে রয়েছে। তোমরা একই কথা বারবার কেন বলো? কি বলো তোমরা? কি বলতাছিস তুই? মেন্টাল হয়ে গেছিস? তোর মেন্টাল খারাপ হয়ে গেছে? সত্যি কিছু বলার নেই আমার, আর জাস্ট কিছু বলার নেই। আমরা কি চাই বলো তো? বিয়ে হয়ে যখন নতুন স্বামীর ঘরে চাই আমরা কি, আমরা যাই। বিয়ে হওয়ার পরে যখন আমরা যাই তখন আমরা কি চাই? যাই চাই যাই চাই এর মধ্যে একেবারে একেবারে সবকিছু শেষ হয়ে গেল। তো যাই হোক, আমরা যখন বিয়ে করে যাই তখন আমরা কি চাই? কি চাই আমরা তখন? একটুখানি জড়িয়ে ধরবে, একটুখানি মিষ্টি মধুর কথা বলবে, এইটুকুই তো চাই। এইটুকুও যদি না পাই, যাই চাই পাই, এইটুকুও যদি না পাই তাহলে আর কি বলো? তাহলে আমার এরকম জীবন লাগবে না। বারোটা বছর তো কাটিয়ে দিলাম, আর আমার এরকম জীবন লাগবে না। কেউ আসবে একটুখানি জড়িয়ে ধরবে, গায়ে কাটা দিচ্ছে, দেখো গায়ে কাটা দিচ্ছে, জড়িয়ে ধরার কথা বললাম আর আমার গায়ে কাটা দিচ্ছে, বাবা সারা শরীরে একটা আলাদাই শিহরণ জেগে গেল। ঠিক আছে, যে কেউ তো নেই একটুখানি জড়িয়ে ধরে বলবে হ্যাঁ গো, চিবুকটা ধরে একটুখানি উঁচু করে বলবে হ্যাঁ গো তুমি কেমন আছো গো, কেমন আছো। আমার বুকের ভেতরের কষ্টগুলি না বলতেই বুঝে যাবে। চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তাহলে সে ভূত। তাহলে সে ভূত, বুঝতে পেরেছো তো? না বলা কথাও শুনতে পাচ্ছে ভূত। যাই হোক, এইটুকুই তো চাই আমাদের মধ্যে। আমরা মেয়েরা আর কি বা চাই, কিছুই তো চাই না, তাই না? ছাড়ো, দুঃখের কথা আর কি বলবো, কষ্টের কথা আর কি বলবো। যা হয়েছে হয়ে গেছে, আমার সাথে যা হওয়ার ছিল তাই হয়ে গেছে। আমার কপালে, নসিবে, বরাতে, ভাগ্যে, লাকে যা ছিল সব হয়ে গেছে। আর কিছু আমার পাওয়ার ইচ্ছে নেই, আমার আর কিছু করার কিচ্ছু নেই, আমার মুখে বলার কিছু নেই। ঘুম আসছে, ঘুম চোখে আসছে, ঘুমাতে পারছি না, কারণ আমার ঘুম আসছে না। ঘুম যদি না আসে আমি কি করে ঘুমাবো বলো? তোমরা ভাবো আমি নাটক করছি, এটা নাটক নয়। আসলে যার সাথে হয় সেই বোঝে। তোমরা বলো আমি এক কথা বারবার বলি, আমি মেন্টালটা আমার ঠিক নেই তো, ওর জন্য আমি এক কথা বারবার বলি। আমার পরিস্থিতিতে যদি তোমরা পড়তে তাহলে বুঝতে পারতে যে পরিস্থিতিটা পরিস্থিতিটা কি। কথা বলতে পারছি না, আমার আমি ভালো নেই, আমি ভালো নয়, আমার আমি ভালো নয় না, আমি ভালো নেই, আমি খুব ভালো কিন্তু আমি ভালো নেই। আমি চাইলে এখনো হাসতে পারি, কিন্তু সেই হাসিটা ভেতর থেকে আসবে না, ভেতর থেকে আসবে না, সেটা আমার এমনি এমনি তোমাদেরকে দেখানোর জন্য আমার হাসতে হবে। গরম লাগছে বাবা। যাই হোক, কষ্ট কষ্টের কথা বলতে গেলে ফ্যান ছেড়ে আরাম করে বলা যায় না, কষ্টের কথা বলতে গেলে কষ্টের মধ্যেই বলতে হয়। যাই হোক বন্ধুরা, একটুখানি কষ্ট তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমি একটু হলে ভালো আছি, একটু হলেও ভালো আছি। আসলে আমার মেন্টালটা ঠিক নেই তো, যখন তখন মানে যা তা বলে ফেলি। আসলে ঘুম আসছে কিন্তু চোখ জ্বালা করছে, আবার ঘুম আসছে না, ঘুমাতে পারছি না সারা রাত। সেই কারণের জন্য আমার মেন্টালটা আরও খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এই খারাপ মেন্টাল অবস্থা নিয়েই আমি একটুখানি দুজনকে নিয়ে কথা বলবো। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমার বর্তমান যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি নিয়েই কিন্তু সমালোচনা সব কন্ট্রোভার্সির মধ্যে আমি একটুখানি অ্যাড করে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, এবার আমি যাকে নিয়ে বলবো সেটা হচ্ছে নান আদার দেন আমাদের ক্লিন ক্লিয়ার বেচু। এই ক্লিন অ্যান্ড ক্লিয়ার কথাটা কেন ব্যবহার করলাম? কারণ বেচু আবার সেই তার চাঁদ বদনটা দর্শকদেরকে দেখাচ্ছে, সেই কারণের জন্যই বললাম। হ্যাঁ, এর একটা বড় কারণ কি জানো? এর একটা বড় কারণ হচ্ছে ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ। কার সাথে? বৌদির সাথে ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ হয়ে গেছে। আর তার বড় লক্ষণ হিন্টস হচ্ছে বেচুর ক্লিন শেপ করে ফেলেছে, ঠিক আছে, ক্লিন শেপ করে ফেলেছে বেচু। হুম, দেখো, যেই বেচু রক্তের দিদিকে অস্বীকার করতে পারে, পাঁচ বছরের বিবাহিত জীবনকে ধুলোয় ফু দিয়ে উড়িয়ে দিতে পারে, ধুলোর মতন ধুলো মনে করে উড়িয়ে দিতে পারে, সে অন্য কারোর সাথে থাকবে? আর যার কিনা এত ইলাহি আবভাব, সে যেন বর্ন প্রিন্সেস, এরকম একটা ভাব দেখায় বৌদি। হ্যাঁ, কথা বলে যেন মানে এরকম টাইপের। এবার এর মধ্যে আমি কি বোঝাতে চাইছি সেটা তোমরা বুঝে নাও। কথা এমন করে বলে, আবভাব এমন দেখায়, ওই তার ওই ট্যান্টারাম, হুম, বৌদির সেই ট্যান্টারাম টানতে গিয়ে আমাদের বেচুর ফ্যান্টারাম বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সেই কারণের জন্য বেচু ভাবছে, বাবারে বাবা, বাপের জন্মে আমি এত পয়সা খরচা করি নাই, আর তোমার এত ট্যান্টারাম, বাবা আমার দরকারই নাই, দাড়ি গোঁফ ফালাই দিয়ে বিসর্জন দিয়ে দিই তোমারে। বৌদি এখন ভিডিও করে না, কেন করে না, কেন করে না বৌদি ভিডিও? বৌদির চ্যানেল ফুস। বৌদি এখন ওই লাস্ট কি দেখালো, মমো মমো করার ভিডিও দেখালো। হ্যাঁ, তারপরে কিন্তু আর কোনো ভিডিও নেই, তাও চার দিন আগের ভিডিও। কি হয়েছিল, দিয়েছিল কি মনে হয় ধরা ঠরা পড়ে যাচ্ছিল, তার জন্য আবার সেই রি আপলোড করেছে সেই ভিডিওটা, রি আপলোড না, ওটার থেকে কাটিং ফাটিং করে কিছু বাদ দিয়েছে, তারপরে আবার সেটা পুনরায় পাবলিক করেছে, ঠিক আছে। বৌদি কিন্তু কোনো ভিডিও টিডিও দিচ্ছে না, চারিদিক থেকে এত এত গাতন খেয়েছে বেচু, আর সবচেয়ে বেচুর গাতনে কোনো আসে যায় না। বেচু দেখেছে যে এই বৌদি তার লাইফে আসার পর এবং সেটা ডিসক্লোজ হওয়ার পর, পাবলিকের কাছে ডিসক্লোজ হওয়ার পর পাবলিক বেচুকে ছুঁড়ে ফেলে দিয়েছে। সেই কারণে বেচু এমনিতেই সবাইকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, আর যার কারণে পাবলিক বেচুকে ছুঁড়ে ফেলে দিয়েছে তাকে ধরে রাখবে বেচু? আমার তো মনে হয় না। আমার কেন জানি না মনে হচ্ছে বৌদির সঙ্গে বেচুর ব্রেকআপ হয়ে গেছে। এবার এটা সত্যি কি মিথ্যে সেটা একমাত্র বৌদির ভিডিও দিলে পরেই দেখা যাবে, কারণ বৌদি সেই যে সিক্রেট রুম সেখানটায় আছে কি না সেটা দেখলেই বোঝা যাবে, কারণ সেই খরচা কে উঠাচ্ছে, ওরকম একটা ফুল ফার্নিশড ওয়ান বিএইচকে একটা ফ্ল্যাট, হুম, সেটা কে তার খরচা উঠাচ্ছে সেটা তো আমরা বুঝতে পারছি, তাই না? বুঝতে পারছি সেটা আমরা। এবার বৌদি এতদিন ধরে মুখ লুকিয়ে রয়েছে, কেন মুখ লুকিয়ে রয়েছে এটা কি দিয়ে বিচার করলাম? যেই বেচু এতদিন এত ভালোবাসার মানুষের আদেশ, উপদেশ, অনুরোধ, আবদার সব কিছু উপেক্ষা করে দাড়িটা রেখেছিল, সেই দাড়িটা এখন আর নেই। এর দুটো কারণ হতে পারে, এক হচ্ছে বৌদির সাথে ব্রেকআপ, আর সেকেন্ড কারণ হচ্ছে ওই দাড়ি রাখার পর থেকেই বেচুর ফোড়া বেচুকে উৎপাত করে বেড়াচ্ছে। হুম, উৎপাত করছে, তো সেই কারণের জন্যও দাড়ি ফেলে দিতে পারে। সম্ভাব্য কারণ হচ্ছে দুটো, একটা হচ্ছে ব্রেকআপ, আর একটা হচ্ছে এই ফোড়ার কারণে বেচু আর দাড়িই রাখছে না, ওই লোম ফোড়া হচ্ছে ওর, বেচুর লোম ফোড়া হচ্ছে যেটা ওই দাড়ির গোড়া থেকে বেরোচ্ছে। তো এবার বৌদি যতদিন না পর্যন্ত ভিডিও নিয়ে আসছে ততদিন পর্যন্ত শিওর হওয়া যাচ্ছে না, আমরা অনুমান তো করতেই পারি। এইবার আসি মিনার কথায়। আচ্ছা, মিনা গেছিল তার মামা বাড়িতে, বেশ হাসি খুশিভাবেই কাটালো। এখানে থাকলে পরেই তো ডিপ্রেশনে চলে যায়। তারপরে শুনছি আবার নেক্সট কোনো বিয়ে ঠিয়ে আছে, তো সেখানেও যাবে। হুম, এই মামাবাড়ির ওদিকটাই মনে মামাবাড়িরই কোনো ভাই ঠাইয়ের বিয়ে, যাই হোক। তো বাড়ি চলে আসলো, বাড়ি চলে আসলো, তারপরে পার্সেল টার্সেল অনেক চলে এসছে, প্রোডাক্ট চলে এসছে, ওর হচ্ছে কি করার জন্য, অ্যাড ভিডিও, প্রমোশন ভিডিও করার জন্য চলে এসছে। আচ্ছা, এই ভিডিওর মধ্যে মিনার দুটো কথা, যেটা কিনা ও বলছে যে ও বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না ওভারওয়েটের জন্য, তারপরে সিজার হয়ে গেলে পরে অনেকেরই সমস্যা হয়, মেন সমস্যাটা হয় ওভারওয়েটের জন্য, ঠিক আছে? সিজার তো হালকা পাতলা যারা যাদের থাকে তাদেরও হয়। আমার যা সীমাদি, তো তার কিন্তু সিজার, এবং সে কিন্তু মোটেও হালকা চেহারার নয়, হাইট অনুযায়ী একদম পারফেক্ট চেহারা, কিন্তু সে কিন্তু দাপিয়ে বেড়ায়, দাপিয়ে বেড়ায়। কিন্তু মিনার ক্ষেত্রে হয়ে গেছে ওর ওভারওয়েটের কারণে ও আরও মোটা হয়ে যাবে, ও আরও মোটা হবে, ঠিক আছে? ওর জীবনযাত্রায় কোনো শৃঙ্খলা নেই, যখন খুশি খাচ্ছে, যা খুশি খাচ্ছে, ওর ওয়েটের দিকেও তাকাচ্ছে না, যা মন চাচ্ছে সেটা খাচ্ছে, যা খুশি মানে মানে যা মনে চাচ্ছে খাচ্ছে, সেটা ওর জন্য হানিকারক হোক কি না সেটা ওর দেখার দরকার নেই, ও খাচ্ছে। কদিন একটুখানি দুদিনের বৈরাগীপনা দেখিয়েছিল, ব্যাস, তারপরে আবার যেই কে সেই গালটাল একটুখানি কমেছিল, আবারও হাড়ি হয়ে গেছে মুখখানা। তো যাই হোক, বললো যে এরকম ওভারওয়েটের জন্য এটা হচ্ছে। তারপরে ঘুম থেকে সবাই উঠে গেছে, ও আর উঠছে না, ঘুম খুব ভালোবাসে। হুম, অনেকেই আছে ঘুম খুব ভালোবাসে, এই ঘুমটা থাকা জীবনে জরুরি, বিশ্বাস করো। যারা ঘুমোতে পারে না তাদের খুব লাকি। আমার মতন মানুষের যে কি কষ্ট হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এই বিছানা থেকে আমি যদি ওই বিছানাও গিয়ে শুই না, আমার ঘুম আসে না। আমার শরীর এতটা সেন্সিটিভ, আমার নার্ভগুলো এতটা সচেতন। আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমার এইচএসজি করার সময় আমাকে দুবার অ্যানেস্থেশিয়া দিতে হয়েছিল, একবার অ্যানেস্থেশিয়া আমি অজ্ঞান হইনি। মানে বুঝতে পারছো আমার নার্ভ কতখানি সচেতন, সক্রিয়। তো সেই কারণের জন্য আমার ঘুম হয় না। মারুদের বাড়িতে গেলাম, কোনো রাত্রে ঘুমাতে পারিনি, একটা রাতও আমি ঘুমাতে পারিনি। বাপের বাড়ি যাই, ঘুমাতে পারি না, ঠিক আছে? তো এই হচ্ছে আমার পরিস্থিতি। কোথাও যদি ঘুরতে যাই বরের সাথে, তো অবভিয়াসলি যখন বরের সাথে যাই, ও দীঘা গেলাম মারুর সাথে, সেখানেও আমার ঘুম হয়নি। লাস্টের দিন একটুখানি ঘুম হয়েছিল, প্রথম দুদিন তো ঘুমই হয়নি।
যেদিন বাড়ি আসি সেই তার আগের দিন রাত্রেবেলা তাও ওই ঘন্টা দুই তিনেক এরকম ঘুম হয়েছিল, আর দুদিন দুরাত তো পুরো জাগা। কিন্তু বরের সাথে যদি কোথাও ঘুরতে যাই আমি কিন্তু ঘুমাই। কেন বলো তো? কারণ আমার মাথার উপরে তো একজন আছে, সেই কারণে আমি নিশ্চিন্ত হয়ে ঘুমাই। বরের সাথে আজ পর্যন্ত যেখানে যেখানে গেছি আমি কিন্তু ঘুমিয়েছি। এটা বলতে পারো না যে বরের সাথে ঘুরতে গিয়ে আমার ঘুম হয়নি। ওই যে বলে না একটা নিরাপত্তা বোধ, একটা নিশ্চিন্ত বোধ, এই জিনিসটা কাজ করে। তো এরকম আমার সব জায়গায় পড়লে পরে ঘুম হয় না। তো যাই হোক, এইবার আসি, দর্শক বহু কথা বলেছে মিনাকে উদ্দেশ্য করে যে নিজে ঘুরে বেড়াচ্ছে, খেয়ে বেড়াচ্ছে, এই করে বেড়াচ্ছে, আনন্দ ফুর্তি সব কিছু করে বেড়াচ্ছে, ছেলেটার কথা আর কিছু বলে না। আমরা প্রত্যেকেই জীবনে বিয়োগের মাঝখান দিয়ে গেছি। এটা বিয়োগ হচ্ছে লাইফের কথা বলছি, মানে আমরা আমাদের পারিবারিক আত্মীয় স্বজন, প্রিয়জন, সবাই প্রিয় হয়, হারিয়েছি, হ্যাঁ, সেই শোকটাও মনের মধ্যে আমাদের ছিল। কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু সেই শোকটা আস্তে আস্তে ম্লান হতে থাকে, তাই না? মনে থাকে আমাদের সব কিছুই, বাট সেই কষ্টটা ধীরে ধীরে কমতে থাকে, এটা বড্ড স্বাভাবিক। হুম, আজকে মিনা প্রায় দু বছর, হ্যাঁ চব্বিশ পঁচিশ, দু বছর তো হয়েই গেছে, দু বছর হলো ছেলের কাজ ছাড়া। ছেলেকে অবভিয়াসলি ভালোবাসে, ছেলের কথা মনেও পড়ে, কিন্তু এই যে ডিটাচ হয়ে রয়েছে না, ডাইরেক্ট চোখে দেখতে পাচ্ছে না, ছুতে পারছে না। তো মিনা, এটা মানুষের, এটা এটা একটা কি বলে, এটা সাধারণ ব্যাপার। মিনা কিন্তু ছেলের সাথে দীর্ঘদিন ডিটাচ থাকতে থাকতে ওর কিন্তু সেই স্নেহের জায়গাটা কমে এসেছে। ও আমার কথা ধরো যদি আমার ভিডিও দেখে থাকে, ও ভিডিওতে তো বলবে না, ও মনে মনে যদি ভাবে আমার ছাতা কমেছে টান, আমি অস্বীকার করব, কিছুতেই স্বীকার করা যায় না এই কথা। টান অবশ্যই কমেছে, টান অবশ্যই কমেছে, ঠিক আছে। আমি তো বলবো, আমি এটাই বলবো যে সাধারণ মায়ের সাথে বাচ্চাদের যে বন্ডিং থাকে, আমি তো বলবো যে মিনার সাথে তার বাচ্চার সেই বন্ডিং ছিলই না, আমি এটা বলবো। কারণ মিনার থেকেও কম বয়সী মেয়েরা কিন্তু মা হয়, মিনার থেকেও কম বয়সী মেয়েরা কিন্তু মা হয়, কিন্তু তারাও কিন্তু তাদের সন্তানকে আগলে রাখে। কিন্তু আমি মিনার ভিডিও, আগের যে ভিডিও দেখেছি সেখানে দেখেছি ওইটুকু বাচ্চা নিজের হাতে খাচ্ছে। বাচ্চারা বায়না করবেই নিজের হাতে খাওয়ার জন্য, কিন্তু মায়েরা, গার্জিয়ানরা কিন্তু সবসময় ভাবে যে বাচ্চাটা কতটুকু বা খেতে পারবে, তার পুষ্টি প্রোটিন সমস্ত দিকটা মা বা বাড়ির যারা বড় থাকে তারা দেখে, তারা নিজের হাতে খাইয়ে দেয়। কিন্তু মিনার ক্ষেত্রে কিন্তু আমি সেটা দেখিনি। কতটুকু মিনা যখন ওখানে ছিল বাচ্চাটা কতটুকু, দুই বছর, সে নিজের হাতে খাচ্ছে, কি খেতে পারে, শুকনো শুকনো ভাত খাচ্ছে। তো আমি প্রথম থেকেই বলবো যে আমি মা ছেলের মধ্যে সেই বন্ডিংটা দেখিনি।
সেই বন্ডিংটা দেখিনি। এবার হয় অনেক সময় নিজে অসুখী থাকলে পরেও, আমি যদি নিজে অসুখী থাকি, কোনো জিনিসের প্রতি আমার মানে কি বলবো অবহেলা আসবে, যেটা কিনা মেনে নেওয়া যায় না। সন্তানের ক্ষেত্রে মায়ের অবহেলা যে কোনো কারণেই হোক মেনে নেওয়া যায় না। কিন্তু আমি মিনার ক্ষেত্রে এটা বলবো, এটা আমি দেখেছি। হুম, সবাই তো সমান হয় না। তারপরে সবচেয়ে বড় মানে কি বলবো প্রমাণ হচ্ছে যে মিনা এত দিনে একটা বার ছেলেকে প্রশাসনের সাহায্য নিয়ে দেখতে পর্যন্ত যায়নি। প্রশাসনের সাহায্য যদি ও সেইভাবে চাইতো, প্রশাসন বাধ্য হতো সাথে করে নিয়ে বাচ্চাটাকে কমসে কম একবার জড়িয়ে ধরুক মা। আমার তো এটাই মনে হয়, বিশ্বাস করো আমি এই ব্যাপারে আমার কোনো নলেজ নেই, কিন্তু আমার মনে হয় একটা মায়ের থেকে তার বাচ্চাকে আলাদা করে রাখে এরকম কোনো আইন কানুন তৈরি হয়নি, সেই মা যদি হানিকারক না হয় বাচ্চার প্রতি, হুম বাচ্চার প্রতি হানিকারক যদি না হয়, সেই কোনো রুল রেগুলেশন নেই। আমি তো জানি পতিতারাও নিজেদের বাচ্চাকে নিজের কাছে রাখতে পারে, সেই অধিকার তাদের আছে, তাই না? তো মিনার মধ্যে শুরুর থেকেই সেই টান দেখিনি। হ্যাঁ কষ্ট পেত যেহেতু ছেড়ে চলে এসেছে, কিন্তু আমি আমার বাচ্চা ছাড়া থাকতে পারবো না, পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক, এই টেন্ডেন্সিটা মিনার মধ্যে আমি প্রথম থেকেই দেখিনি। আর এখন তো দীর্ঘদিন হয়ে গেছে, ওর অভ্যাসে পরিণত হয়ে গেছে যে ছেলেকে ধরতে পারছি না, ছুতে পারছি না, ওর যে সেই তৃষ্ণাটা, ওর সেই তৃষ্ণা, মা হওয়ার যে একটা টান, নারীর টান, ওটা মিনার এখন নেই বললেই চলে। হুম আর তারপরে হচ্ছে এই বিষয়টা এখন এমনই একটা পর্যায়ে চলে গেছে যে এই কোর্ট কেসের চক্করে চলে গেছে, সহজে তো পাবে না, আমার তো মনে হয় পাবে কিনা সন্দেহ, মিনা বাচ্চা পাবে কিনা সন্দেহ। সুতরাং ওই মিনা বাচ্চা পাবে এই আশা যারা এখনো করছে, তারা কেন করছে আমি বুঝতে পারছি না, তারা কেন করছে। আর মিনা পুরোটাই নিজের মতন নিজেকে তৈরি করে নিয়েছে, ওর আর বাচ্চার আসলো কি না আসলো ওর তাতে ফারাক পড়বে না। এটা আমি আমার যতটা আমি দেখছি, ওদেরকে দেখছি, ততটুকু বুঝতে পারছি, ঠিক আছে? যাই হোক, আর কিছু বলতে পারছি না, আমার আর কিছু বলার নেই। মেন্টালটা বড্ড খারাপ, আসলে যার সাথে হয় সেই বোঝে। তো আমার আর কিছু বলার নেই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। গুড নাইট বলবো না ব্যাড নাইট বলবো আমি বুঝতে পারছি না, আমি কিছুই বুঝতে পারছি না। Good night.